বাথরুমে লাইন দিয়ে দাঁড়াতে হয়,
বাথরুমে লাইন দিয়ে দাঁড়াতে হয় শুধু বাথরুম করার জন্য।
বউ সাথে না থাকার কারণে একা একা ধুতে হচ্ছে কাপ্পর, মারু একে একটা থাপ্পড়। সো গাইস, আজকে আপনারা সবাইকে ভালো আছেন। কি বলবো, এই গরিবের সংসার, বজহরি ডক্টর, বউ সাথে না থাকার কারণে একা একা ধুতে হচ্ছে কাপ্পর, মারু একে একটা থাপ্পড়।
কি বলবো আমি, কি বলবো,
কি করবো, ছুটির দিনেও আমাদের নিজেকে এরকম ভাবে কাপড় ধুতে হয়, এইভাবে রান্না করতে হয়, আলুগুলোকে এইভাবে ধুতে হয়। কি বলবো, দুটো দুটো নল দেওয়া হয়েছে আমাদের জন্য। এই গরিবের সংসার, এই গরিবের সংসার আর কি বলবো। যারা বাড়িতে থাকেন ভাবেন যে কি ছেলেরা আমার খুব ভালোই আছে, আমার দাদা খাটছে আমি এনজয় করছি, সেটা অবশ্যই ভুল করছেন। গরিবের সংসার আর কষ্টের দিনগুলো দেখতে পাচ্ছেন। ছেলেরা 30 বছর বয়স হয়ে গেল, ভাবি পেলো না। একা একা কাপড় ধুচ্ছ, কেমন লাগছে তোমার?
একদম খারাপ, কি বলবো, কবে যে একটু রেহাই পাবো ওই জেল, কি বলবো, আমার যে কষ্ট এখন।
খারাপ লাগছে। কি করবো আর কিচ্ছু করার নেই, আমাদের বেশ নসিবে যেটা আছে সেটাই করতে হবে। সবকিছু থাকার সত্ত্বেও কিছুই নেই, কি করবো? আগে কিছু বলতে চান? এ নাটক করিস না মারা, চোখে কিছু নেই, জল নেই, এরকম ভাবে কি এগুলো কি? ভালোভাবে কথা বলো, ভালোভাবে।
সবাইকে এটাই বলবো, বাড়ির দেশে আছো এনজয় করো, ভালো থাকো, বাইরে এসো না, নিজের জামা নিজেকে কাচতে হবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
হ্যাঁ, jama kapor dhowar জন্য প্রস্তুত হচ্ছে। কি করবে, এত সুন্দর ছেলে, এত স্মার্ট, এত হ্যান্ডসাম, এত সুন্দর একটা নায়কের মতো দেখতে চেহারা ছেলেটা, কিন্তু চুলে কিসে কালা করছে চুলে দেখি,
চুলে কালার করেছে তো, হেগে দিয়েছে নাকি বাকিতে?
এ পাখিতে হেঁকে দিয়েছে নাকি? দেখি দেখি, মনে হচ্ছে পাখিতে হেঁকে দিয়েছে। এই কতগুলো কাপড়, আরে বাবা, এই এগুলো কি?
এই বাপরে বাপ, এটা লোকটি কেন খুলে দিয়েছে?
এগুলো গায়ে।
দাঁড়া মারা, কি এরকম পা দিয়েছে কেন?
তো আজকে আমাদের ছুটির দিন, আমরা ঠিক এরকম এনজয় করি বন্ধুদের সাথে। তাছাড়া আমরা ঠিক এরকম ভাবে নিজে কাপড় চোপড় ধুতে হয়, কি করবো অসহায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জল নিয়েও মারামারি করতে হয় এখানে, জল নিয়েও মারামারি করতে হয়, বাথরুমে লাইন দিয়ে দাঁড়াতে হয় শুধু বাথরুম করার জন্য।
জল নিয়ে মারামারি করতে হয়, বাথরুমে লাইন দিয়ে দাঁড়াতে হয়।
দেখো এখন ওর জলটা আমি কিভাবে নষ্ট করছি, জলটা আমার লাগবে, বাকেটটা আমার লাগবে।
সো গাইস, ভিডিও আজকে এতটুকু কিছু ভিডিও করলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও কিন্তু আপনারা কিন্তু মনে নেবেন না, আর don't mind, just এটা এন্টারটেনমেন্ট ভ্লগ বন্ধুদের সাথে।
এবার ঠান্ডা লাগছে, দাদা
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.
এই দাঁড়া, জামা পড়ছে।